আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আমি MomotaMushtsri বলছি যশোর থেকে। Welcome করছি আমার ইউটিউব এবং ফেসবুক পেজ MomotaMushtsri থেকে। কেমন আছেন আপনারা সবাই? কাছে দূরে, দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ উনত্রিশে মার্চ, আঠাশ রমজান, পনেরোই চৈত্র, রোজ শনিবার। চৈত্র মাসে যে অর্ধেক পার হয়ে গেছে সেটা কিন্তু বেশ ভালোভাবেই জানান দিচ্ছে। গতকালকে আমার যশোরে তাপমাত্রা ছিল একচল্লিশ ডিগ্রি। আপনারা কে কোন জেলা থেকে দেখছেন এবং আপনাদের ওখানে গরমের অবস্থাটা কেমন আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। একদিকে তো প্রচণ্ড গরম আর অপরদিকে বাচ্চারাগুলো বাড়িতে নেই। এক অস্থির সময়ের মধ্য দিয়ে যাচ্ছি, কিছুতেই যেন বিছানায় পিঠটা লাগাতে পারছি না। এক অস্থিরতা কাজ করছে ভিতরে। এভাবে তো এর আগে ওরা কখনো যায়নি। আপনারা আমার গত ভিডিও যারা দেখেছেন তারা জানেন আমার বাচ্চারা ওর নানু বাসায় গেছে, আর আমি সেই কথাটাই বলছি। খুব সকাল সকাল উঠে পড়েছি, বাজারের লিস্ট করে কর্তামশাইকে বাজারেও পাঠিয়ে দিয়েছি। ঈদ বলে কথা, একটা বাজারের লিস্ট করে সরগরম পরিবেশ না সৃষ্টি করলে আমার কাছে না ঈদ ঈদ মনে হয় না। এই যে বাজার সদাই গোছান গাছান ইত্যাদি ইত্যাদি করতে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু তার মধ্যেও বাচ্চাগুলোকে ভীষণভাবে মিস করছি। এই যে বাজার আনার পরে আমার বড় ছেলের কাজ হচ্ছে যা যা এনেছে সেগুলো পর্যবেক্ষণ করা এবং প্রত্যেকটা নাম ধরে ধরে আমাকে বলা বা যেগুলো লিস্ট মিলিয়ে দেওয়া যেটাকে বলে আর কি।
না খাবে?
এটা খাবো, এটা কালোটা, কালোটা খাবো, আর কালোটা খাবো আমি, এটা কালো,
আচ্ছা, এই তো কালোটাই তো এটা। নাও নাও। আবার কালোটা কি? কালোটা বিচি, কালোটা খাওয়াই নাকি কেউ?
আমি কালোটা খাবো।
আচ্ছা নাও তো, এই কালোটাই নাও। এই যে, এই যে এখানেও আছে কালোটা,
দাও দাও দাও,
নাও। এই যে, এই যে এই সাইডে। হ্যাঁ, ভাবা যায় মানুষ তরমুজ ছেড়ে তরমুজের বিচি খায় কেউ? কেউ খায় না।
আমি এটা খাবো।
আচ্ছা নাও ধরো, তরমুজ খাবে না, তরমুজের বিচি খাবে।
আহ আহ আহ
হ্যাঁ হ্যাঁ,
তুমি তাকি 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 ভালো
এটা কি বলো তো তুমি, এই দেখো বলো।
এটা তো আজ হাম্বা, হাম্বা।
তাই? কই হাম্বা?
এ এ এ
সে এখন এই দুধের প্যাকেটের ভিতরে হাম্বার ছবি দেখেছে, সেটা নিয়েই তার এখন জল্পনা কল্পনা, তাই না?
এ
কয়টা হাম্বা আছে ওখানে?
এ এটা একটা কোন নাম্বার আছে।
একটা গরু আর তিনটা হাম্বা আছে।
এ
ও বাবা, গরু কি আর হাম্বা কি?
হাম্বা একটা হাম্বা
হাম্বা হাম্বা করে, আর গরু কেমন করে ডাকে?
হাম্বা এটাকে
তাই? আর গরু কেমন করে ডাকে?
হাম্বা এটাকে।
এরকম করে ডাকে?
হ্যাঁ
ও, মানে হাম্বার গলা চিকন আর মোটা, আর গরুর গলা চিকন।
হ্যাঁ হ্যাঁ
হাম্বা হাম্বা করে ডাকে, আর গরু হাম্বা করে ডাকে।
হ্যাঁ হ্যাঁ
তাই?
হ্যাঁ
ও বাবা, কত কিছু শিখতে পারতেছি পুটুলি বাবুর কাছ থেকে।
এটা তো টাকা করতে করো টাকা তো ইন্ডিয়ান
হ্যাঁ তাই তো, হ্যাঁ হ্যাঁ। ওই বাবা, ওই বাবা, ওই বাবা, ওরম করে ওরম করে, ওরে বাবা।
হুম।
এসে গেছেন? এই নেন ভাই, আস্তে।
টাটা।
টাটা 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 ভাই। আ আমার সাথে সাথে পুট্টুলি বাবারও ভীষণ বোরিং সময় কাটছিল, তাই ওর বাবার সাথে একটু নামাজ পড়তে পাঠিয়ে দিলাম।
এত
এত কিছু কিনে এনেছো তুমি? আইসক্রিমও কিনে এনেছো? ও বাবা, হ্যাঁ খাবো তো। কি মজা! টুপিটা একটু খুলে দেই, ঘেমে গেছে। এটা কি? এটা কার? এই তাই?
এটা কি?
এটা কি? তাই? এটা কি? আইসক্রিম। এটা কার?
কপি,
হ্যাঁ হ্যাঁ, চিপস। তাই? এগুলো সব কার?
আপু আমু।
আব্বুর, আম্মুর, সবার?
হ্যাঁ।
তাই?
আমু আমু।
তাই এটা আমার?
হ্যাঁ।
ও, thank you.
I
এটা কার? এটা কার?
এটা কার?
I
এই আইসক্রিমটা কার?
I I
তা কার ওই আইসক্রিমটা?
I আমু।
তোমার আম্মুর?
এ আবার আবার
এটা কি আম্মুর? তা দাও, আম্মুরে দিয়ে দাও।
খুলে দাও।
খুলে দেবো না, এটা আমি খাবো।
না, তখন বেরো যাবে।
সকালবেলা খাবো।
হ্যাঁ।
আর এখন?
এখন তখন বেরো যাবে।
বাজার সদাইগুলো সব গোছাতে পারলাম না, ভীষণ খারাপ লাগছিল বড় ছেলেটার জন্য। ভাবলাম ওরা আসুক, তারপরে একে একে গুছিয়ে ফেলবো। আর এদিকে রান্নার সময়ও তো পার হয়ে যাচ্ছে, এজন্য রান্নাঘরে চলে এসেছি। বাচ্চাগুলো বাড়িতে নেই, আর ওদের বাবারও একটা ইফতারির দাওয়াত আছে, আর আমি আর পুট্টুলি বাবার ইফতারি আজকে। ভাবছি ইফতারি তেমন কিছু বানাবো না, এই ভাত টাত খেয়েই পার করে দিব। এই জন্য ভাবলাম অনেক দিন ধরে একটু লাল শাক খেতে মন চাইছিল, তো লাল শাক ভাজি করে নিচ্ছি। তো ভাবলাম আপনারা কে কীভাবে ভাজি করেন আমি জানি না, অনেকের ক্ষেত্রেই দেখেছি আমি লাল শাকটা তারা ডাইরেক্ট পেঁয়াজ রসুন ভেজে ভাজি করে, সেটাও ভালো লাগে। তবে আমার আম্মুকে দেখেছি এভাবে ভাজি করে, আর আমরা এভাবেই খেয়ে অভ্যস্ত, আর আমার কাছে এটাই যেন বেশি ভালো লাগে। আমি লাল শাকটাকে পেঁয়াজ, কাঁচামরিচ আর লবণ দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি, আর এখানে পানি ব্যবহার করিনি আমি, আমার শাকগুলো অনেক বেশি কচি ছিল যার জন্যে। এখানে একটা পাত্রে আমি তেল গরম করে রসুন কুচি ভেজে নিচ্ছি। রসুনটা একটু লাল লাল হয়ে গেলে দিয়ে দিলাম কয়েকটা শুকনা মরিচ। আমি যেহেতু শাকে মাত্র দুইটা কাঁচামরিচ ব্যবহার করেছি, আমার আবার শাকটা একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না, আবার বেশি ঝাল দিয়ে দিলে আমার বাচ্চারা খেতে পারবে না। এবার বেছে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে সুন্দর মতো একটু লাল লাল করে নিয়ে তারপর এই যে সিদ্ধ করে রাখা শাকটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিলেই হয়ে যাবে আমার লাল শাক ভাজি। আপনারা কারা কারা এইভাবে ট্রাই করেন আমাকে জানাতে পারেন, কিন্তু আমার ভীষণ ভালো লাগবে। আর অপর পাশে আমি একটু পাঙাশ মাছের মাথা আর একটু পেটের তেল দিয়ে উস্তে চচ্চড়ি করে নিচ্ছি বা রান্না করে নিচ্ছি। এই খাবারটাও আমার ভীষণ পছন্দের। অনেকে পাঙাশ মাছের কথা শুনে নাক সিটকান, কিন্তু পাঙাশ মাছের অনেক হেলথ বেনিফিট আছে। আপনারা হয়তো জানেন কিনা আমি জানি না, বাচ্চাদের ক্ষেত্রে এটা খুব ভালো কাজ করে। আমরা সাধারণত উস্তে এভাবে গোল গোল করে ভাজি করি যখন ভাজির জন্যে কুটি আর কি, কুটি কথাটা বলতে ভুল হয়ে গেল। আর যখন আমরা তরকারির জন্যে কুটি তখন এভাবে একটু লম্বা করে কুটি। আমার আম্মুকে দেখেছি সবসময় তিনি এভাবেই করে আসছেন, আর আমরাও এভাবেই শিখেছি আর কি। তবে অঞ্চলভেদে কাজের ভিন্নতা কিন্তু অনেক।
উস্তে দিয়ে মাছ বা মাছের মাথা যেটাই বলুন না কেন, এই চচ্চড়ি বা তরকারিটা বেশ কিন্তু একটা লোভনীয় খাবার। যারা উস্তে পছন্দ করেন তারা একবার এভাবে ট্রাই করে দেখতে পারেন। তো চলুন, রান্না বাড়ার কাজ তো শেষ প্রায়, এখন একটু রান্নাঘরটা ক্লিন করি আর একটু ইফতারির প্রিপারেশন নেই। ইফতারির প্রিপারেশন বলতে ওই যে তেমন তো কিছু খাবো না, একটু ফল ফলাদি কেটে না নিলে তো আর একেবারেই শুকনো মুখে ভাত খেলে কেমন একটা লাগে, এতদিনের অভ্যাস যেটা। একটু পেয়ারা কেটে কাসুন্দি দিয়ে মাখিয়ে নিচ্ছি, যেটা কিনা শুধু পেয়ারা চাবানোর থেকে বেশ ভালো। আর আমার পুট্টুলি বাবাটাও দেখি এই কাসুন্দি দিয়ে মাখিয়ে দিলে একটু পছন্দ করেই খায় আর কি। আমি একটু কাসুন্দি দিচ্ছি, একটু বিট লবণ দিব আর একটু অল্প উপর থেকে চিলি ফ্লেক্স ছড়িয়ে দেবো। চিলি ফ্লেক্সটা অল্প দিব, যেহেতু আমার পুট্টুলি বাবাটাও খাবে এজন্য। এবার একটু ঝাঁকিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমার কাসুন্দি দিয়ে পেয়ারা মাখানো। আর এপাশে আমি একটু তরমুজ কেটে নিচ্ছি। এই তরমুজ পেয়ারা এই তো হয়ে গেল ইফতারি, তাই না? চলুন বসে পড়েছি ইফতারিতে, এক ঝলকে দেখিয়ে দিই। ভীষণ খারাপ লাগছিল, আমি আর পুট্টুলি বাবা একা একা আজকে জানেন শরবতটাও বানাতে ইচ্ছা করেনি। তো এই যে ইফতারি করছি, করে নেই। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাইকে রমজানের মোবারকবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। প্রত্যেকেই সুস্বাস্থ্য কামনা করছি, প্রত্যেকেই সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।